Audio Jungle.
না না, মহিলা যাবে না।
রিল মার, রিল মার, রিল মার। আমি খড়দা থানাতেও যাচ্ছি। আমি বাইক নিচেতে নেবো। মহিলা
থানাতে, কারণ FIR করলাম একটা, করলাম, আমি এক্ষুনি বলছি না, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
কার নামে?
মানে মানে কি কারণে? মানে
কারণ কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেন এবং বাজে ইঙ্গিত দেন এবং এরকম কিছু মানুষজন আছেন আর কি।
আপনি 2021 সাল থেকে এখানে নির্বাচিত হয়েছেন, তারপর আজকে মানে প্রায় কাটিয়ে ফেলেছেন।
হুম হুম
এরকম আপনার ব্যক্তিগতভাবে কোনো FIR আমরা করতে দেখিনি। মানে মানে এটা কি ব্যক্তিগত আক্রমণ কোনো কিছু?
অবভিয়াসলি ব্যক্তিগত আক্রমণ আর কি, এবং এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি
স্যার, কালকে খেলাতে ম্যাডামকে নিয়ে যে পোস্ট হয়েছে সেই নিয়ে কি সমস্যা?
আছে, অনেক কিছু আছে তার সঙ্গে জড়িয়েও আছে। এবং খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় অবভিয়াসলি। তারপরে শুভশ্রীকে নিয়ে যে কথাগুলো যারা বলেছেন, একটা লেভেল অবধি নেওয়া যায়, তারপরে আর নেওয়া যায় না। যারা যারা এই ধরনের মানে একজন নারীকে যেভাবে কুৎসা এবং নোংরা ইঙ্গিত এবং তার শারীরিক গঠন, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে যারা এগুলো করছে, আমি তাদেরকে সবাইকে চিহ্নিত করে আমি তাদের এগেনস্টে আমি স্টেপ নেবো আর কি।
আপনি নিজে সমাজ মাধ্যমে লিখেছেন, আজকে সমাজ মাধ্যমে
বলছি স্যার, কালকে যে ঘটনা,
হ্যাঁ
লিখেছেন আপনি, মানে
হ্যাঁ লিখেছি আর কি, এটা লিখতে বাধ্য হয়েছি তাই আর কি।
বলছি স্যার, কালকে কি যে ঘটনা ঘটেছে সরকারের কি কোনো সমস্যা ছিল বা কোনো মিসম্যানেজমেন্ট ছিল?
মানে সরকারের তরফ থেকে কোনো
ম্যানেজমেন্টের অবভিয়াসলি ইয়ে ছিল, ম্যানেজমেন্টের ফল্ট তো ছিল, না হলে এত বড় দুর্ঘটনা ঘটে কী করে আর কি।
আপনাকে আজ,
এটা সরকারের কি ম্যানেজমেন্টের আমি জানি না, এটা সরকার তো আনেনি, আমার মনে হয় এটা এনেছিল মানে প্রাইভেট কোনো একটা কোম্পানি আর কি।
কিন্তু ল অ্যান্ড অর্ডারটা তো সরকারের মধ্যে পড়ে।
হ্যাঁ, তো ল অ্যান্ড অর্ডার যেমনভাবে চাইবে সেভাবে ল অ্যান্ড অর্ডার দেবে, বাট
মানে সেম জিনিসে স্যার হায়দ্রাবাদে হয়েছে, মানুষ সুন্দরভাবে মেসিকে দেখতে পেরেছে, কালকে এটা কেন হলো?
না হলে ভালো হতো, না হলে ভালো হতো, যার কারণেই হয়ে থাকুক খারাপ হয়েছে আর কি।
আপনাকে আজ অনেক ক্লান্ত লাগছে, মানে
ক্লান্ত লাগছে কারণ আমি সারাদিনই শুটিংয়ে ছিলাম অ্যাকচুয়ালি, আমি টানা শুটিং চলছে, সো তাই আর কি শুটিং না, ব্যক্তিগত আক্রমণের জন্য আমি টায়ার্ড অ্যাকচুয়ালি, আমি আমার কাজ চলছে, শুটিং চলছে, আমি টানা, সো তারপরে অনেকগুলো প্রোগ্রাম ছিল, সব মিলিয়ে আর কি, এর জন্য
না ব্যক্তিগত আক্রমণের জন্য কিছুটা
Thank you sir, thank you sir.
tired লাগছে আমাকে। আমি এখন বাড়ি ফিরিনি, মানে টানা আমি মানে অনেক দিন ধরেই চলছে এটা, প্রায় 25-30 দিন ধরে আমার একটা শুটিংয়ের মধ্যে আমি ব্যস্ত রয়েছি, আর রোদের মধ্যে শুটিং করতে হয় তাই জন্য আরও বেশি টায়ার্ড লাগছে।
তবু স্যার একটা মেসেজ কি দেবেন এই মহিলাদের নিয়ে যে আক্রমণ হচ্ছে?
যারা যারা ট্রোল করেন, বিশেষ করে মহিলাদেরকে আর কি, যারা ট্রোল করেন বা মহিলাদেরকে কুইঙ্গিত করে কথা বলেন, আমি সেসব মানুষদেরকে ঘেন্না করি। এবং আমি সেটা শুধু আমার পরিবারের জন্য না, যে কোনো মহিলাকে কেউ যদি নোংরা কথা বলে, সে রাস্তায় হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোক, আমি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে আছি।
আপনারা কঠোর হবেন।
এবং আমার সামনে যদি এসে কেউ, মানে আমার তার ক্ষমতা থাকলে আমার সামনে এসে দাঁড়াক, আমি তার জিভ চোখ দুটোই তুলে নিতে পারি আর কি।
Thank you sir.
হ্যাঁ।
রাজ চক্রবর্তী হলো, ওর কোনো বই চলে না। ওই কিছু কিছু নেতাদেরকে ওই যে দেখবেন এ বানাচ্ছে, ওই ফিল্মে কাজ ফাজ দিয়ে ওদের টাকা ঝাড়ছে, আর যত ধার দেনা আছে সেটা শোধ করছে, এখনও ধার দেনা।
এই শুভশ্রীর ছবি মেসির সাথে ভাইরাল হওয়ার পরেই এই মন্তব্য।
ওটা একটাই কারণে শুভশ্রীর ছবিটা ভাইরাল করার কেন, ওকে পাশে অনেক তো হিরো হিরোইন আছে, সবাই তো যাওয়ার সুযোগ পায়নি। আপনি তৃণমূলের এমএলএ আছেন, আপনার বউ ওখানে সুযোগ পেয়েছে মেসির কাছে।
মেসির পাশে,
তো মানে যদি বলিউড ইন্ডাস্ট্রিতে, হলিউড, বলিউড, যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবাই তো ওখানে সুযোগ পায়নি মেসি পাশে, ওটা নিয়ে তো আপনি মার্কেটিং করতে যাচ্ছিলেন। এবার হাজার হাজার কোটি টাকা চুরি হয়েছে, সে মার্কেটিংয়ের হিস্সা আপনার ঘাড়ে পড়বে না? আপনি তার পয়সা দেবেন, আপনার নামে FIR হবে না? যারা যারা ওখানে মার্কেটিং করেছে মেসির সঙ্গে ছবি তোলা মানে ওই মেসিকে মার্কেটিং করা, সেখান থেকে তো রোজগার হবে, শুভশ্রী রোজগার করবে, তো তার নামে FIR হবে না?
শুভশ্রী না কার নাম
শুভশ্রী নামে FIR হওয়া দরকার। এই যে সিট গঠন হয়েছে, তো শুভশ্রী নামে কেন FIR হবে না? ওর তো ওখান থেকে রোজগার বাড়বে, মেসির সঙ্গে ছবি তুলে মার্কেটে ছাড়লে তো রোজগার বাড়বে, এরা তো আর্টিস্ট, তো রোজগার বাড়বে, তো কেস খাবে না? এই হাজার হাজার শয়ে শয়ে কোটি টাকা ওখানে মানুষের টাকা তছনছ হয়েছে। আজকে বলুন, এই যতগুলো নেতা ওই যে চিট ফান্ডে কেস খেয়েছিল, তাহলে আমার মদন মিত্র কি দোষ করেছে? কি ও
পরে করছি।
যে ওই সারদা কেসে মালিকের সঙ্গে ওর ছবি ছিল, তার জন্য তো জেল খাটতে হয়েছিল। তো মেসি যে 100 কোটি টাকা পাবলিকের যে আয়োজনকর্তারা যারা মেরেছে, মেসিকে সামনে ছবি নিয়ে যারা রোজগার করছে, তাদের নামে FIR হবে না? সে জেলে যাবে না? দেখুন, মেসির সঙ্গে তার বউ ছবি তুলছে, ওখানে একটা রাজ চক্রবর্তীর বউ। এবার দুনিয়ার লোক ও নিয়ে এ করছে, মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়াতে, তার এগেনস্টে বক্তব্য এসছে। যে দোষী আয়োজনকর্তা ছিল, তো তার থেকে কম দোষী তো মন্ত্রী আর এমএলএদের আত্মীয় স্বজন, মমতা ব্যানার্জি আত্মীয়, তার ভাইপোর বউ, সব তো ওখানে ছিল। ওদেরকে দেখেই তো মানুষ ক্ষিপ্ত হয়েছিল, তারপরে রিয়াকশন হয়েছে। এবার ওই রিয়াকশনের উপরে একটা ছেলে টিটাগড়ে বসবাস করে, বহুদিন ধরে এখানে থাকে না, ওকে মিথ্যা মামলা ফামলা দিয়ে রেখেছে, ও এখানে থাকে না।
রাজ চক্রবর্তীর বউর যে উপস্থিতিতে নিয়ে মানুষ রিয়েক্ট করেছে, তার উপরে ওই রিয়েকশন দিয়েছে। তো রাজ চক্রবর্তী টিটাগড় থানায় গিয়ে FIR করেছে। টিটাগড় থানার ভোটার আছে? ওর বউ কি টিটাগড় থানার ভোটার আছে?
বিধায়ক তো আছে,
বিধায়ক হলে কি আছে? আমি বিধায়ক কোনো জায়গায় থাকবেন, আপনার বাড়ি কোথায়, ঘটনাটা ঘটেছে কোথায়, সেই থানা তো আপনার করা উচিত। এখানে করেছে, থানার দরোগা ওর তাবেদারি করবে, ওর কথা শুনবে, তার জন্যে করেছে। তো আমি তো ওকে চ্যালেঞ্জ করেছি, যাক না ধরে নিয়ে আসুক। আমি তো অ্যাড্রেস জানি না, কিন্তু জানলে আমি বলতাম, আগে ধরে আসুক, আমিও দেখতাম ওই ছেলেটাকে যে দিয়ে।
কাকে ধরে নিয়ে আসো?
আরে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রীর এগেনস্টেও বলার লোক আছে, মুখ্যমন্ত্রীদের এগেনস্টেও বলা আছে, ইভেন আপনার প্রত্যেকটা দেশে রাষ্ট্রনায়কের বিরুদ্ধে লোক বলে। তা বলবেই, ফ্রিডম অফ স্পিচ, মৌলিক অধিকার আছে, তার জন্য FIR হবে, তার জন্য তাকে অ্যারেস্ট করতে হবে।
মৌলিক অধিকার, মৌলিক।
এটা বা মমতা ব্যানার্জি এই পুলিশকে চাকার বাকার বানিয়ে দিয়েছেন, তাই জন্য এইসব হচ্ছে।
এই যুবককে অ্যারেস্ট করে কি করবে?
অ্যারেস্ট করলে তার পাশে আমরা দাঁড়াবো।
কার পাশে?
যে ছেলেটা কমেন্টস করেছে তার নামে FIR করতে যাচ্ছেন, একটা মিথ্যা মামলা করতে যাচ্ছেন, ফ্রিডম অফ স্পিচকে উনি আটকাতে চাইছেন, তাকে যদি মিথ্যা মামলা ফাঁসানোর চেষ্টা হয়, যে ছেলেকে ফাঁসানো যাবে তার পাশে আমরা দাঁড়াবো। আমরা তো দুনিয়া, আমরা কোনো কথা বলি তো দুনিয়ার আমাদের এগেনস্টে আমাদেরকে গালাগালি কেউ করে তো তৃণমূলের লোকেরা ওই ফেক আইডি বানিয়ে বানিয়ে আমাদের কাছে, তাকে আমরা কি রোজ তাদের নামে FIR করতে যাবো? ফ্রিডম অফ স্পিচ আছে, ওর ভালো লাগছে না ও করছে, আর হাজার হাজার লোক আমাদের সমর্থনও করছে, তো প্রভাব খাটাবার জন্যে।
প্রভাব খাটায়।
Audio Jungle.